বর্তমানে ফ্যাসিবাদের বিদায় হয়েছে, কিন্তু ফ্যাসিবাদের প্রেতাত্মারা আজকে বিভিন্ন জায়গায় রয়েছে। তারা এই দেশটিকে অস্থিতিশীল করতে চায়, অস্থিতিশীল করে ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। এই কাজে অনেকেই ব্যস্ত রয়েছেন। আমি বলতে চাই, আমরা শত শহীদের রক্তের বিনিময়ে অর্জন করেছি, বিদায় করতে সক্ষম হয়েছি সকলে মিলে এই ফ্যাসিবাদকে। কোনোভাবে যারা বিগত দিনে গুম করেছে, খুন করেছে, মানুষকে হত্যা করেছে, আলেমদেরকে হত্যা করেছে, ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, সেই হত্যাকারী কোনোভাবেই যাতে এই বাংলাদেশের মাটিতে আর মাথাচাড়া দিয়ে না দাঁড়াতে পারে, সেই ব্যাপারে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। প্রিয় ভাইরা, আমরা বলতে চাই, আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ অবস্থায় বিদেশে চিকিৎসাধীন রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া কামনা করছি, সকলকে দোয়া করার আহ্বান জানাচ্ছি, আমাদের নেত্রী যাতে দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসে সেই ব্যাপারে দোয়া কামনা করছি। পাশাপাশি বলতে চাই, আজকে নির্বাচন বিলম্বিত করার জন্য বিভিন্নভাবে পায়তারা করা হচ্ছে, আজকে বিভিন্ন ঘটনা ঘটছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশটিকে কিন্তু ঠিকভাবে সামাল দিতে পারছে না, ব্যর্থতার পরিচয় দিচ্ছে। কাজেই আজকে আমরা বলতে চাই যে মানুষের যে ভোটের অধিকার, নাগরিক যে অধিকার, মানুষ চায় ভোট দিয়ে তার পছন্দ মতো সরকার গঠন করবে, যাদেরকে দায়িত্ব দিবে তারা জনগণের স্বার্থ রক্ষা করে কাজ করবে। আজকে মানুষ কিন্তু অস্থিতিশীল পরিবেশ বিরাজমান বাংলাদেশে, মানুষ স্থিতিশীলতা চায়। আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই রমজান মাসে জিনিসের দাম বাড়লে নিরীহ জনসাধারণের কিন্তু অনেক বেশি কষ্ট হয়। কাজেই জনগণের সরকারি বুঝে জনগণের অবস্থা কি, জনগণের জন্য কি করতে হবে। কাজেই আমি এই সরকারকে আহ্বান জানাবো, আমরা কিন্তু আমাদের দিক থেকে সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছি, কারণ এই সরকার এই ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে শত শহীদের রক্তের বিনিময়ে স্বৈরাচার বিদায় হয়েছে, ফ্যাসিবাদ বিদায় হয়েছে, এই সরকার অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে। কাজেই এরা যদি ব্যর্থ হয়, ব্যর্থ তাহলে কিন্তু আমাদের যে আন্দোলন সেটা কিন্তু ব্যর্থতায় পর্যবসিত হবে। সেই জন্য দ্রুত সময়ের মধ্যেই এই নির্বাচনের ব্যবস্থা করতে হবে, রোডম্যাপ দিতে হবে, যাতে করে মানুষ আশ্বস্ত হতে পারে যে তাদের যে গণতান্ত্রিক অধিকার সেটি তারা ফেরত পাচ্ছে। কাজেই আমি আর কথা বেশি বাড়াবো না। আগামীর বাংলাদেশ আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা গড়ে তুলব একটি গণতান্ত্রিক বাংলাদেশ, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে, যাতে করে এইখানে কোনো হানাহানি না থাকে, যাতে করে ভাই ভাই হিসাবে আমরা সকলেই মিলে ঐক্যবদ্ধভাবে এই দেশটিকে গড়ে তুলতে পারি, যে দেশটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়েই আমরা অর্জন করতে সক্ষম হয়েছি। প্রিয় ভাইরা, সেই আশা, সেই প্রত্যয় ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে রমজানের প্রায় সন্নিকটে, ইফতার প্রায় সন্নিকটে, আমি আর কথা না বাড়াবো। সবাইকে সবার জন্য দোয়া কামনা করছি, বিশেষ করে আমাদের নেত্রীর জন্য দোয়া কামনা করছি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাতে দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফেরত আসে সেই ব্যাপারে দোয়া কামনা করছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আজকে বিদেশের মাটিতে রয়েছে, ষড়যন্ত্রের কারণে, মামলার কারণে তিনি আসতে পারে নাই। বিগত দিনের ফ্যাসিস্ট সরকার তার বিরুদ্ধে অসংখ্য মামলা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যাতে তাকে দ্রুত দেশে এসে দেশের মানুষের নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করেন, সেই জন্য দোয়া কামনা করছি। এবং আগামী দিন ইনশাল্লাহ যখন যেভাবে আমাকে আপনারা ডাকবেন ইনশাল্লাহ আমাকে পাবেন।
আমরা দেখেছি সেইখানে তারেক রহমান তাকে কি পরিমাণ ভালোবাসে, ওই মঞ্চেই অন্তত তিনবার তাকে বলল, টুকু আমাকে একটু ফোন করো, জরুরি আলাপ আছে। এইরকম তারেক রহমান সুলতান সালাউদ্দিন টুকুকে এত ভালোবাসে। আমার আর একটা ঘটনা মনে আছে, আমাদের দেশ নেত্রী খালেদা জিয়া যেদিন আদালতে গেল, যেদিন জেলখানায় গেলেন, সেই দিন ঢাকার রাজপথে কিন্তু কারফিউ ছিল। কোনো মানুষকে, কোনো ছাত্র নেতাদেরকে ওই খালেদা জিয়ার গাড়ির সামনে যেতে দেয় নাই। ওইখানে স্বৈর শাসকের পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, তারা ওখানে বন্দুকের নল নিয়ে দাঁড়িয়েছিল। আমরা দেখেছি টিয়ার সেল চলছে, আমরা বুলেট চলছে, সেইখানে সুলতান সালাউদ্দিন টুকু বীরের মতো দৌড় দিয়ে উনি খালেদা জিয়ার গাড়ির সামনে দাঁড়িয়েছিল।